লা ইলাহা ইলাল্লাহু ইয়া আজরাইল, সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করো হে আকবর। ভক্তি ভরে তন্ত্রের ঘরে চ্যানেলে সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকের যেই টপিক, বশীকরণ, বশীকরণ তদবির। যে কাউকে আপনি বাধ্য করতে পারবেন, নিজের অনুগত করতে পারবেন, নিজের ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য। তো এই তদবিরটি করতে গেলে আপনাকে মেশক জাফরান কালি, তালিম গাছের কলম আর এক টুকরো সাদা কাগজ আর মোনামণি আর রাজা রানী, এই কটা জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে আপনাকে ওই সাদা কাগজের উপরে তিন টুকরো ঠিক এই নকশাটা যেমন আছে সেমনভাবে অঙ্কন করতে হবে। অঙ্কন করার পরে ওই মোনামণি ওই রাজা রানী একসঙ্গে মিক্স করে, ঠিক আছে, আগুনে পোড়াতে হবে। যে কোনো সময় যে কোনো দিন আপনারা এই আমলটি করতে পারেন, এই তদবিরটি করতে পারেন। আগুনে পোড়াতে হবে। পরপর যেই দিন থেকে শুরু করবেন, পরপর তিন দিন একই নিয়মে এই কাজটা করবেন, ঠিক আছে। তৈরি অঙ্কন করে আগুনে পোড়াবেন। আর আগে পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, কারণ সৃষ্টিকর্তার ইশারা ছাড়াই জগৎ সংসারে কোনো কিছু সম্ভব না। এগুলো সব উসিল্লা, এক তারিকা, পথ নির্দেশ করা হয়েছে যে এই সব পথে এটা করলে এই জিনিসে সক্ষম হওয়া যায়। ব্যাস, তো সমস্ত কিছুই তার শক্তির ভিতরে লুকিয়ে আছে সৃষ্টিকর্তা। তো সৃষ্টিকর্তার আশীর্বাদ পেতে গেলে তার কাছে দোয়া মাগতে হবে, দোয়া চাইতে হবে, প্রার্থনা করতে হবে। তাহলেই সে যদি মনের বাসনা পূর্ণ করে, ইচ্ছা তার ভিতরে প্রকাশিত হয়, তাহলেই দেখবেন সমস্ত কিছুই কত অতি সহজেই সিদ্ধি লাভ করা যায়। তো আপনারা করবেন, অবশ্যই ফল পাবেন, উপকৃত হবেন। ধন্যবাদ।